প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতই অক্টোবর সোমবার রাজ্য জুড়ে প্রবল বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে, সঙ্গে ভারী বৃষ্টিরও সতর্কবার্তা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো কোন কোন জায়গায় ভারী বৃষ্টি থাকবে, কোথায় কোথায় প্রবল বজ্রপাত থাকবে, আজ পঞ্চমী থেকে আবহাওয়া কেমন থাকবে, পুজোর দিনগুলিতে আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে, সব কিছু থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমরা স্যাটেলাইট চিত্রতে দেখব কোন কোন জেলায় কী পরিবর্তন হয়েছে, আর আগামী তিন দিনে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। আর সমুদ্রেও কিন্তু একটা লো প্রেশার বা লঘু চাপ সৃষ্টি হচ্ছে। কবে থেকে হচ্ছে চলুন আমরা এক সময় এক নজরে দেখব। চলুন এই সময় আমরা চলে আসব উপগ্রহ চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। দেখুন, আমরা উপগ্রহ চিত্র যদি বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো দক্ষিণবঙ্গে মোটামুটি ক্লিয়ার আকাশ, এরকম বর্ধমান, সিউড়ি, দুর্গাপুরের দিকে মেঘলা আকাশ রয়েছে, হালকা রোদ হালকা মেঘলা। আর এদিকে কলকাতাতেও রোদ উজ্জ্বল আকাশ, সেরকম কোনো মেঘ বা বৃষ্টি কিন্তু আমাদের রাজ্যে এখন পর্যন্ত হচ্ছে না। এদিকে গঙ্গারামপুরের দিকে মেঘ রয়েছে, আর এদিকে হচ্ছে উত্তরবঙ্গ পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ইসলামপুর, কিষানগঞ্জ, আরারিয়া, করণদিঘি, পূর্ণিয়া, মালদা, বালুরঘাট। শুধু বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটেই মেঘ রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে যাই তাহলে দেখবো বাংলাদেশে মোটামুটি বরিশালের দিকে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। এর ফলে আগামী দু তিন ঘন্টায় বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, ভোলা, লালমোহন, কক্সবাজারের কাছাকাছি একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তাছাড়া এদিকে মায়ানমারে বৃষ্টি হচ্ছে, ত্রিপুরাতে মেঘলা আকাশ রয়েছে, মোটামুটি হালকা মেঘলা আকাশ, শিলচরের দিকে মেঘলা আকাশ রয়েছে, আসামে গোটাটাই মেঘলা আকাশ রয়েছে। আর যদি ইনফ্রারেডে যাই, দেখুন বালুরঘাটে গঙ্গারামপুরের কাছাকাছি মেঘ তৈরি হচ্ছে, সেখান থেকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাত হচ্ছে ভুবনেশ্বরের কাছাকাছি। এখানে হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পারাদ্বীপ থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে, যাজাপুর, ভদ্রক এই অঞ্চলগুলোতে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে প্রবল বজ্রপাতের সতর্কবার্তা থাকছে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একটু বৃষ্টিপাতটা দেখে নেব। আগামী আট তারিখ এবং ন তারিখ প্রবল বজ্রপাত হবে হাওড়া থেকে হুগলি, এদিকে দুই চব্বিশ পরগনা, আর এদিকে যত উপকূলবর্তী জেলাগুলো আছে, মহিষাদল আছে, তারপরে এদিকে আপনার কোলাঘাট আছে, তমলুক আছে, উলুবেড়িয়া আছে, খড়দা আছে, চন্দ্রকোনা আছে, গোয়ালতোড় আছে, খড়গপুর ঝাড়গ্রাম আছে, চাকুলি আছে, গোপীবল্লভপুর আছে, বিয়ালদা আছে, হলদিয়া আছে, আরও অনেক জায়গা আছে। এগুলো জায়গার মধ্যে অনেক ছোটো ছোটো জায়গা আছে।
সব অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত হবে। আট এবং ন তারিখে প্রবল বজ্রপাত হবে। আমি আবারও আপনাদেরকে বলছি, এই দুদিন কিন্তু প্রবল বজ্রপাত হবে, আপনারা সাবধান থাকবেন। যারা কৃষক ভাইরা দেখছেন তারাও কিন্তু সাবধান থাকবেন। আজ দুপুর থেকেই আবহাওয়া পরিবর্তন আসছে উপকূলবর্তী জেলাগুলোতে। কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচর, এদিকে রাঁচি, ধানবাদ, গয়া, জামশেদপুর এই অঞ্চলগুলোতে বজ্রপাত থাকবে। রাতের দিকে মানে আজ বিকেলের পর থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে। মালদাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং এই অঞ্চলটাতে নদিয়া ডিস্ট্রিক্টে আজ বিকেলের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু হেভি থান্ডার আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলোতে। আলমডাঙ্গা থেকে শুরু পাবনা, নগরপুর, বগুড়া, শেরশাবাড়ি, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। এবং আট তারিখ যেটা বলছি প্রবল বজ্রপাত থাকছে কালকে। কালকে বৃষ্টিপাতটা স্প্রেড করে একটু উপর দিকে যাবে, দুই দিনাজপুরের কাছাকাছি চলে যাবে। এদিকে কলকাতাতেও বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি থাকবে, আপনার কোনো অঞ্চলে কিন্তু বাদ পড়বে না। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই অ্যালার্ট থাকছে। দক্ষিণবঙ্গের এক্সট্রা করে আমি নামগুলো জেলার বলছি না, কারণ সব জেলাতেই বৃষ্টি হচ্ছে কম বেশি, সব জেলাতেই হবে। মালদাতে কিন্তু কালকে ভারী বজ্রপাত থাকবে, মালদার কাছাকাছি আট তারিখ। এবার ন তারিখে যদি আমরা ট্র্যাক করি, ন তারিখে বাংলাদেশের সিলেট, শিলচর থেকে শুরু করে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, পাবনা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ন তারিখে যেটা থাকছে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া আর নদিয়া ডিস্ট্রিক্টে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা কালকে। কালকে দুপুর থেকে নদিয়াতে বৃষ্টিপাত হবে। দেখুন, সকাল থেকে দুপুরের মধ্যেই যা হচ্ছে বৃষ্টিপাতটা হয়ে যাচ্ছে, যেটা আমরা ট্র্যাক করতে পারছি। রাতের দিকে কিন্তু সেরকম বৃষ্টিপাত নেই। যে আমরা যদি একটু বিকালের দিকে যাই, দেখবেন ন তারিখ ছাড়া কিন্তু কোনো সময় বৃষ্টিপাত নেই। আট এবং ন তারিখ এই দুদিন কিন্তু বৃষ্টি থাকছে। তাহলে আমরা সকালের দিকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সকালের দিকে কিন্তু একটু সমস্যা হতে পারে যারা সকালের দিকে ঘুরতে বেরোন। তাহলে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেটা হচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, শিয়ালদা সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রপাত থাকবে, প্রবল বজ্রপাত হবে। উত্তরবঙ্গে সেভাবে কিন্তু অতটাই বৃষ্টি কিন্তু নেই, কিন্তু দক্ষিণবঙ্গে ক্রমাগত কিন্তু বৃষ্টিটা আছে। প্রায় দশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা আমরা পাচ্ছি, এগারো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে। তাহলে আমরা আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, সোম, মঙ্গল, বুধ এই তিন দিন কিন্তু প্রবল বজ্রপাত থাকবে এবং দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে।
তেরো তারিখ থেকে যেটা থাকছে, তেরো তারিখ থেকে আপনার পরিবর্তন আসছে। তেরো তারিখ থেকে কিন্তু আমাদের এখানে জলীয় বাষ্প কম প্রবেশ করবে, কারণ আমাদের সমুদ্রে লঘু প্রেশার বা লঘু চাপ কিন্তু তৈরি হচ্ছে। এই লো প্রেশারের জন্য কিন্তু বৃষ্টিপাত হবে আমাদের ভারতবর্ষে। এখন সেটা কোন দিকে যাবে সেটা পরের বিষয়। আর এটা হচ্ছে যে আপনার ষোলো তারিখের পরেই এটা আগাবে বা কোনো শক্তি সঞ্চয় করবে। তাছাড়া আমরা আর সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না খুব ভয়ঙ্কর বা কোনো কিছু। একটা লো প্রেশার তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা থেকে কোনো সাইক্লোন বা ঘূর্ণিঝড় হওয়ার এখন এই পর্যন্ত সম্ভাবনা নেই। আর এই সময় সাইক্লোন তৈরি হবে না বা সমুদ্রের জল অতটাই গরম নেই যে সাইক্লোন এসে শক্তি অ্যাচিভ করতে পারবে। এটা কিন্তু দেখুন, এটা দক্ষিণ চীন সাগর না যে ফট করে তৈরি হলো, শক্তি সঞ্চয় করে নিল, ঠিক আছে। এটা কিন্তু বঙ্গোপসাগর, এখানে কিন্তু সবসময় ঘূর্ণিঝড় লক্ষ্য করা যায় না। কোনো একটা নির্দিষ্ট একটা সময় থাকে যেটা কিন্তু একটু গরমের মাঝামাঝি সময় বা গরমের সময় কিন্তু এই ঘূর্ণিঝড়গুলো আমরা দেখতে পারি। এদিকে হাই প্রেশার হাই প্রেশার তৈরি হচ্ছে এর পাশে, এবার লো প্রেশারও হচ্ছে এ পাশে। তার মানে আমরা ব্যাঙ্গালুরুতে একটু কদিন ভারী বৃষ্টি পাচ্ছি, কোয়েম্বাটুর, তিরুবনন্তপুরম এই অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে চোদ্দো পনেরো তারিখের পর থেকে। আর আমাদের পশ্চিমবঙ্গ মোটামুটি তখন পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ থাকবে, মনোরম একটা আবহাওয়া থাকবে, খুব গরমও থাকবে না, খুব আবার ঠান্ডাও থাকবে না, পরিস্থিতি অনেকটাই ভালো থাকবে। এই সময় যেরকম হওয়া উচিত সেভাবেই থাকবে। অক্টোবর মাসের এক তারিখ থেকে কিন্তু ঠান্ডার আগমন ঘটেছে। আমরা চলুন একটু ক্লাউডসের দিকে যাই, তাড়াতাড়ি করে একটু দেখিয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলুন, আজ কিন্তু যেটা বলছি, মেঘ প্রথমে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, মজিলপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না এই অঞ্চলগুলোতে বজ্রপাত সঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর হচ্ছে এদিকে আপনার আট তারিখ যেটা থাকছে, আট তারিখে হচ্ছে আপনার দেখুন কলকাতা, খড়গপুর আর মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, তারপরে হচ্ছে আপনার এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত থাকবে। মানে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ অঞ্চলে কালকে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতটা হবে। মানে কালকের আবহাওয়া খারাপ থাকতে চলেছে বন্ধুরা। কালকে দুপুর থেকে বিকেল পর্যন্ত একটু আবহাওয়া খারাপ থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যারা রাতে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য তো একদম বেস্ট। এদিকে শিলিগুড়ির দিকে আর এদিকে দুই দিনাজপুরে কালকে রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সতর্কবার্তা থাকছে, হালকা, সেরকম না, হালকা একটা সতর্কবার্তা। মানে আলিপুরদুয়ার, কোচবিহারে সবথেকে বেশি, দুই দিনাজপুরে কম, কিন্তু বৃষ্টিপাত থাকলেও সেরকম বৃষ্টিপাত থাকবে না, কন্টিনিউ করবে না। এ হলে আধা ঘন্টার জন্য একটু ছিটেফোঁটা বৃষ্টি হবে, তারপরে কিন্তু কমে যাবে। ন তারিখে যেহেতু একটু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা, ন তারিখ বজ্রপাতও থাকছে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, মেহেরপুর, রাজশাহী, এদিকে ভাগলপুর, দেওঘর, জামশেদপুর, খড়গপুর। চলুন আমরা একটু বজ্রপাতে যাব।
আপনাদেরকে দেখিয়ে দিই বজ্রপাতটা কেন বলছি আমি। দেখুন আজকে তো বৃষ্টিপাত হবে, কিন্তু আজকে যে বজ্রপাত, দেখুন আজকে যে বজ্রপাত হচ্ছে সেটা হচ্ছে কলকাতা, চন্দননগর, আর দিকে বারুইপুর, মির্জাপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, আর দিকে বজবজ, বাগনান, আমতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান ভারী বজ্রপাত থাকছে। এদিকে লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, লাখাই, মৌলভীবাজারে বজ্রপাত থাকছে কালকে দুপুরে। এবার পরশু দিন মানে আট তারিখ বজ্রপাতটা মালদা পর্যন্ত স্প্রেড করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে এদিকে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান অঞ্চলে কিন্তু মেঘটা স্প্রেড করবে আর বজ্রপাতটা বেশি থাকবে। ন তারিখেও কিন্তু প্রবল বজ্রপাত থাকবে। ন তারিখে দেওঘর, ভাগলপুর, খড়গপুর, কলকাতা, রাজশাহী, কলাই, খুলনা, ঢাকা, কুমিল্লা অঞ্চলে বজ্রপাত প্রবল থাকবে। এই দুদিন প্রবল বজ্রপাত থাকবে, আস্তে আস্তে কিন্তু বজ্রপাতটা কমে যাবে। দশ তারিখও থাকবে, দশ দশ তারিখের পর থেকেই কিন্তু আবহাওয়া আর একটু পরিবর্তন আসছে। তারপরে কিন্তু অত কোনো কোনো কিছু নেই যেটা দেখতে পাচ্ছি, সেরকম কোনো কিছু বজ্রপাত নেই। বজ্রপাতের সতর্কবার্তা থাকছে সাত আট নয় দশ, সাত আট নয় দশ, সাত আট নয় দশ। এক্সট্রা ফরকাস্টে যাব, এবার পরিবর্তন আসবে। দেখুন কোনো গরম আসছে কিনা একটু দেখে নিই। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ উড়িষ্যাতে হালকা হালকা একটু গরম থাকছে, হিউমিডিটি গোমর হালকা হালকা থাকছে, কিন্তু আমাদের রাজ্যতে সেরকম কোনো সতর্কবার্তা নেই। আর রাজ্যতেও কিন্তু সেরকম পরিবর্তন আসবে না। আবহাওয়া ঠিক আছে, চলবে, কোনো অসুবিধা নেই, সেরকম গরম নেই, খুব মনোরম আবহাওয়া থাকবে পুজোর সময়, ভালো থাকবে। এই দু তিন দিন একটু বৃষ্টি থাকতে পারে, তাও রাতের দিকে দিনের হালকা আধা ঘন্টার জন্য যদি বৃষ্টি হয়, বজ্রগর্ভ মেঘ বৃষ্টি হবে। আর সেরকম বৃষ্টি থেকে যে খুব জল জমে যাবে ঘুরতে পারবে না এরকম না, কিন্তু বৃষ্টি হবে, হালকা বাজারে বৃষ্টি হবে। চলুন আমরা একটু অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে গিয়ে একটু দেখে নিই আগামী তেরো তারিখ পর্যন্ত এই দক্ষিণবঙ্গে এই বৃষ্টিটা যে আছে এটা একটু পঞ্চাশ মিলিমিটার, এই ছেচল্লিশ মিলিমিটার, তার মানে আপনার যেটা প্রিপারেশন থাকে তার ধরুন বিশ মিলিমিটার থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি হবে। সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে ডিব্রুগড়, আসাম, গুয়াহাটি, এই অঞ্চলগুলো, জোরহাট, বেকারহাট, তুলি, মন, তারপরে হচ্ছে এদিকে দেখুন এই অঞ্চলগুলোতে একশো সত্তর, এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে বন্ধুরা। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও বৃষ্টি থাকবে, তেজপুর, ডিমাপুরের দিকে বৃষ্টি থাকবে, মেলুরের দিকে বৃষ্টি থাকবে, বৃষ্টিগুলো এরকম থাকবে। তো আশা করি বুঝতে পারলেন, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো মতন পুজোর দিনগুলোতে কাটান, ভালো মতন সুস্থ মতন থাকুন এবং অবশ্যই নিরাপদ থাকার চেষ্টা করবেন। যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা, শুভ শারদীয়ার।